আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি জীবন দর্পণের এ সপ্তাহের সপ্তাহান্তিক প্রোগ্রামে। আজকের প্রোগ্রামের বিষয় হচ্ছে জুমাবারের করণীয়। এ সম্পর্কে আলোচনা করবেন শেখ আবু আব্দুল্লাহ মোহাম্মদ আফজাল হোসেন। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে জুমার দিনের করণীয়। জুমার দিনের করণীয় সম্পর্কে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের হাদিস থেকে কয়েকটি আমলের কথা উল্লেখ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেকের গোসল করা উচিত। তারপরে ওই ব্যক্তির কাছে যে পোশাক আছে তার থেকে উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি ব্যবহার করে মসজিদে যাওয়া। দ্বিতীয় আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আগে ভাগে মসজিদে চলে যাওয়া। যারা সবার আগে মসজিদে উপস্থিত হবে তারা একটি উট কুরবানি করার সওয়াব পাবে। দ্বিতীয় পর্যায়ে যে বা যারা উপস্থিত হবে তারা একটি গরু কুরবানি করার, তৃতীয় পর্যায়ে যে বা যারা আসবে তারা একটি বেড়ি কুরবানি করার, চতুর্থ পর্যায়ে যে বা যারা আসবে তারা একটি মুরগ কুরবানি করার, পঞ্চম পর্যায়ে যে বা যারা আসবে তারা একটি ডিম আল্লাহর রাস্তায় সাদাকা করার সওয়াব পাবে। তৃতীয় আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম খুতবা দেওয়ার জন্য বাহির হওয়ার আগ পর্যন্ত নামাজ আদায় করতে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম বাহির হয়ে আসার আগ পর্যন্ত যখন কোনো বান্দা নামাজ পড়তে থাকবে, যতটুকু সম্ভব যে কয়েক রাকাত সম্ভব সে নামাজ আদায় করবে, ওই ব্যক্তির বিগত জুম্মা থেকে ওই জুম্মা পর্যন্ত তার সবগুলো সগীরা গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। চতুর্থ আমল হচ্ছে জুমার দিন সূরা কাহাফ, কোরআনে কারিমের আঠারো নম্বর সূরা, এই সূরা তেলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন, আদা আলাহু মিনান নূরে মা বাইনাল জুমাতাইন, যে জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে, বিগত জুমা এবং ওই জুমা পর্যন্ত তার সবগুলো ভালো কাজ নূর হয়ে যাবে তার জন্য। পঞ্চম যে আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা হচ্ছে বেশি বেশি করে দরুদ পাঠ করা জুমার দিন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি ইয়াউমাল জুমআতি ওয়া লাইলাতাল জুমআহ ফামান ফাআলা যালিকা কুনতু লাহু শাহীদান ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামাতে। তোমরা বেশি বেশি করে দরুদ পাঠ করো জুমার দিন এবং রাত্রে, এবং যে দরুদ পাঠ করবে কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশকারী এবং আমি তার জন্য সাক্ষী হব। ছয় নম্বরে যে আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটা বলেছেন, জুমার দিন একটি বিশেষ মুহূর্ত আছে, বিশেষ সময় আছে, এই সময়ে আল্লাহর কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করবেন। এই ছয়টি আমলের কথা আমরা সহিহ হাদিস থেকে জানতে পারি। সুতরাং জুমার দিনের আমাদের করণীয় হচ্ছে এই আমলগুলো বেশি বেশি করে করা। ওয়াফাকানি ওয়াফাকাকুমুল্লাহ।